আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ নতুন একটা ড্রেসের একবারে ভাইরাল শিপমেন্ট চলে আসছে, যেগুলো সম্পূর্ণ প্রিমিয়াম বুটিক্সের ড্রেস। আর যে ড্রেসগুলো বাইশশো পঁচিশশো টাকা ছিল, যেটা আজকে আপনাদেরকে একটা অফার প্রাইস আমরা দিয়ে দিব মাত্র আটশো টাকায়। খুব সুন্দর স্ট্যান্ডার্ড খানদানি একবারে জোস ড্রেসগুলো, খুব সুন্দর অর্গানিক ফেব্রিক্সের উপরে খানদানি প্রিন্ট করা, প্লাস নিচের কপারটা সহকারে গর্জেস কাজ করা। আর ইয়োকটা তো অসাধারণ, এত সুন্দর, এত জোস একটা ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। ওরে মাশাল্লাহ, এটার দুই পাশে যে কপারটা রয়েছে সম্পূর্ণ গর্জেস কাজ করা। এটা কালারগুলো কিন্তু অসাধারণ। এটা কি ম্যাজেন্টা না? মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক ইউনিক। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড প্লাস আশি লেন্থ গ্রোথের যে ড্রেসগুলো আছে, যেগুলো সম্পূর্ণ দেখেন ডুয়েল কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা, প্লাস বডিতে খানদানি প্রিন্ট, প্লাস নিচের কপারটা সহকারে ফুল গর্জেস কাজ করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত খানদানি ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে। দোপাট্টাটা দেখেন না মাশাআল্লাহ, কত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। পুরোই মাথা নষ্ট। দেখেন কাজ দেখেন না, কারুকার্যগুলো দেখেন কত সুন্দর ডিজাইনার, প্রত্যেকটা দামি দামি ড্রেস একবারে সস্তা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। এটা কি, এটা অ্যাশ কালার না? অনেক সুন্দর। এই ড্রেসটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। যারা ভালো মানের ড্রেস সস্তা নিতে চাচ্ছেন, যে স্টাইলিশ ড্রেস নেবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, কত সুন্দর খানদানি, কত সুন্দর জোস ড্রেস। এটার নিচে কপারটা কিন্তু অনেক সুন্দর গর্জেস কাজ করা, খুব ভালো মানের একটা প্যান্টটা করে পাচ্ছেন। এবং দোপাট্টাটা কিন্তু একবারে খুব সুন্দর রাজকীয় খানদানি, যেটা নামাজি দোপাট্টা, বিশাল বড় একটা প্রিমিয়াম দোপাট্টা পাচ্ছেন এবং দুই পাশে সম্পূর্ণ গর্জেস সুতার উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন। এবং আরও একটা ড্রেস রয়েছে, একবারে স্টাইলিশ বুটিক্সের ড্রেস মাশাআল্লাহ। এটা দেখেন নিচের কাজটা দেখেন, এটা অল বডি কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট যেটা কাশ্মীরি ব্লু কালার সুতো সিকোয়েন্স, অল বডিতে কাজ, প্লাস নিচের কপারটা সহকারে গর্জেস। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা, সম্পূর্ণ খানদানি সুতোর উপরে কাজ করা। এটা দোপাট্টা কিন্তু আরো অসাধারণ, খুবই গ্যাটা ফুল একটা দোপাট্টা মাশাআল্লাহ। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর গর্জিয়াস ড্রেস। এটা কি খুব সুন্দর, যেটা রয়েছে আপনার প্যারট কালারের মধ্যে। এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। ভাইরাল ড্রেসের নতুন নতুন ড্রেসের একবারে জোস শিপমেন্ট, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। ওরে সর্বনাশ, এত দামি ড্রেস, এত দামি ড্রেস, ফেব্রিক্স দেখেন, কাজ দেখেন, কারুকার্য দেখেন, কি অসাধারণ সে লেভেলের গর্জিয়াস ড্রেসগুলো। প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, পুরাই মাথা নষ্ট। কত সুন্দর খানদানি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে সর্বোচ্চ সেরা স্ট্যান্ডার্ড এই দামি দামি বুটিক্সের ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়?
আটশো টাকায়। এটা দেখেন, কাজ দেখেন না কত সুন্দর গর্জিয়াস। আর এটা নিচের কপারটা কিন্তু সে লেভেলের প্রিমিয়াম, এবং নিচের কপারও কিন্তু সম্পূর্ণ তাঁতালের উপর কাটিং করা। এই ড্রেসটার প্রাইসও আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সস্তায়। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। চলে আসবেন, আল্লাহ হাফেজ।